নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত হয়েছেন বেশ কিছুদিন আগে এবং আমি এই সংক্রান্ত একটি ভিডিও আপনাদের দেব, সেটিও কিন্তু আমি জানিয়েছিলাম আমার আগের ভিডিওগুলোতে। আপনারা দেখেছেন যে ডক্টর মনমোহন সিং সম্পর্কে আমি একটু সময় নিয়ে ভিডিও দেবো এই কারণেই ভেবেছিলাম, কারণ তার সম্পর্কে জানার জন্যে অবশ্যই আমাকে একটু স্টাডি করতে হবে। তো আমি অবশ্যই অন্তত দুটো ভিডিওতে তার সম্পর্কে আমি যতটা সংক্ষেপে বলা যায় আমি চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন চাকরির পরীক্ষার জন্য উপযোগী, সাম্প্রতিক ঘটনা বলি হিসাবেও এটা অত্যন্ত উপযোগী যে ডক্টর মনমোহন সিং তার কী অবদান। তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী, 10 বছর ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন। তার যে অবদান সেগুলো আমরা সংক্ষেপে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। এফডিআই থেকে লাইসেন্স রাজ, টোটাল 5টা কারণে, মোটামুটি 5টা কারণে ডক্টর মনমোহন সিংকে কিন্তু সবাই মনে রাখবে। এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে যে কথা কম কাজ বেশি, ব্যক্তিগত জীবনে এই ছিল সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের আদর্শ। বিরোধীরা সেই কারণে অনেক সময় তাকে মৌন মোহনও বলেছেন। রিজার্ভ ব্যাংকের গভর্নর পদ থেকে দেশের প্রধানমন্ত্রী হওয়ার যাত্রাপথে ভারতের আর্থিক সংস্কারের কাণ্ডারি ছিলেন তিনি। ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট থেকে লাইসেন্স রাজ খতম, সব কিছুতেই কিন্তু তিনি এক অনন্য নজির গড়েছেন এবং তার অবদান কিন্তু ভোলার নয়। আমরা এক এক করে জেনে নেব। লাইসেন্স রাজ খতমের কারিগর। বেসরকারি কোম্পানিগুলির আর্থিক উন্নতিতে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল এই নিয়ম, যেখানে লাইসেন্স দেওয়ার বা অনুমতি পাওয়ার জন্য লাল ফিতের ফাঁসে আটকে থাকতে হয়েছে অনেক কিছু। এই লাইসেন্স রাজ খতমের কারিগর দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। 1991 সালে আর্থিক সংকটের সময় অনেক লেনদেনের সমস্যা সামনে এসেছিল এবং সেই সময়তেই কিন্তু তিনি লাইসেন্স রাজ খতম করেছিলেন। অর্থাৎ দেশ জুড়ে যে লাইসেন্স রাজের রমরমা ছিল তা কিন্তু তিনি কঠোর হাতে দমন করেছিলেন। এবং 1991 সালের যে উদার অর্থনীতির কথা বলা হয়, প্রায়শই পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে, উদার অর্থনীতি কবে থেকে চালু হয়, সেটি কিন্তু 1991 সাল থেকে।
ডক্টর মনমোহন সিং লাইসেন্স রাজের সমাপ্তি ঘটান, যার দীর্ঘমেয়াদী ফল আজ ভোগ করছে দেশবাসী। রাতারাতি এই সিদ্ধান্তের পরে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ দেশে বেড়ে যায়। বিদেশি বিনিয়োগকারী এখানে ইনভেস্ট করতে আগ্রহী হন, এমনকি দেশীয় রপ্তানিকারী কোম্পানিগুলিও সহজে বিদেশে পণ্য পাঠাতে শুরু করেন। এই বিষয়ে ডক্টর মনমোহন সিং বলেছিলেন, আমরা কম পণ্য রপ্তানি করছি, বেশি পণ্য আমদানি হচ্ছে, যা কিন্তু ঠিক নয় বলে তিনি মনে করেছিলেন। যাই হোক, ডক্টর মনমোহন সিং লাইসেন্স রাজের কিন্তু সমাপ্তি ঘটিয়েছিলেন এবং যার সুফল কিন্তু ভারতীয় অর্থনীতিতে কিন্তু আজও পাওয়া যাচ্ছে। প্রয়াত হয়েছেন তিনি, তার কৃতিত্ব আমরা জেনে নেব অত্যন্ত সংক্ষেপে। দু নম্বর যে বিষয়টা, সেটা ছিল বিদেশি পণ্যের শুল্ক কমানো। তার আমলে ভারতে বিদেশি পণ্য আমদানি অনেক সহজ হয়ে যায়। আমদানি শুল্ক কমানোর জন্য এই সুবিধা পায় দেশবাসী, যার ফলে ঘরে ঘরে কম দামে বিদেশি পণ্য ঢুকে যায়। সেই সময় এক ঝটকায় আমদানি শুল্ক 300% থেকে কমিয়ে 50% করে দিয়েছিলেন ডক্টর মনমোহন সিং, যার সুফল পায় ভারতবাসী। এমনকি বিদেশি সস্তের পণ্য, মানে বিদেশি পণ্যটা যেহেতু সস্তা হয়ে যায় এবং দেশে ঢোকার পথ যেহেতু সহজ হয়ে যায়, অর্থাৎ আমদানি শুল্ক যেহেতু কমিয়ে দেওয়া হয়েছিল, এর ফলে নতুন পণ্য তৈরি করতে শুরু করে দেশীয় কোম্পানিগুলি। দেশীয় কোম্পানিগুলির সঙ্গে প্রতিযোগিতার আবহ তৈরি হয় ভারতে এবং আমরা জানি যেখানে প্রতিযোগিতার আবহ সুস্থ সুস্থ পরিবেশ হবে, প্রতিযোগিতার সুস্থ পরিবেশ, সেখানে কিন্তু সবসময় সত্যিকারের যারা যোগ্য তারা কিন্তু উঠে আসবে। অর্থাৎ বাজারের যে ভূমিকা তা কিন্তু এখানে বলা যায়। তিন হচ্ছে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগে উৎসাহ। মনমোহন সিংয়ের সময় দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বাড়তে শুরু করে। তার সরকার এমন সব আর্থিক নীতি তৈরি করে যাতে ভারতের বাজারের প্রতি আকৃষ্ট হয় বিদেশি কোম্পানিগুলি। বিভিন্ন খাতে বিধি নিষেধ তুলে দেন সদ্য প্রয়াত প্রধানমন্ত্রী। এই নীতির কারণে টেলিকম, খুচরো ব্যবসা ও বিমা খাতে প্রতিযোগিতা তৈরি হয়, যার সুফল পায় দেশবাসী। অর্থাৎ প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগে উৎসাহ তিনি দিয়েছিলেন। এর ফলে এটা বোধহয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত, কারণ আমরা সবসময় বিদেশি পণ্য যাতে দেশের বাজারে না আসে, বা আমরা একটা বিতৃষ্ণা নিয়ে চলি যে বিদেশি পণ্য আসতে দিলে দেশীয় পণ্যের ক্ষতি হবে বা দেশের বাজার নষ্ট হবে, কিন্তু তিনি এখানে সুস্থ প্রতিযোগিতা চেয়েছিলেন যে বিদেশি পণ্য আসবে এবং দেশীয় যে কোম্পানি বা দেশীয় যে পণ্যগুলো তার সাথে প্রতিযোগিতা করবে, এর ফলে দেশীয় পণ্যেরও কিন্তু উন্নতি হবে। তিনি কিন্তু এটা মনে করেছিলেন যে প্রতিযোগিতার যে আবহ, সুস্থ প্রতিযোগিতার আবহ গড়ে উঠুক, এটা কিন্তু তিনি চেয়েছিলেন। আয়করের সংস্কার, দেশবাসীকে আয়কর জমা দেওয়ার ক্ষেত্রে উৎসাহ দেন মনমোহন সিং। সেই সময় আয়করের ধাপ 4 থেকে কমিয়ে 3-এ নামিয়ে আনেন তিনি। আয়করে বেশ ছাড়ও দেওয়া শুরু হয়, ফলে দেশবাসী বেশি করে আয়কর জমা দেওয়ায় উৎসাহ পায়। ব্যক্তিগত আয়কর 56% থেকে কমিয়ে 40% নিয়ে আসেন তিনি। অর্থাৎ আয়করের সংস্কারও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল সেই সময়। কেন আমরা জানি আয়কর দেওয়ার যে নিয়মকানুন এখন হয়তো অনেক ইজি হয়েছে, নানা রকম রুলস ছিল, আয়করের বিধি সংশোধন করার প্রয়োজন হয়ে পড়েছিল এবং আয়কর তিনি কিছুটা কমিয়েও দেন। এর ফলে কি হয়, মানুষ আয়কর দিতে উৎসাহী হয়। কেন অনেকেই আছে কর ফাঁকি দেওয়ার প্রবণতা ভারতবর্ষের মতো দেশে একটি অত্যন্ত বড় সমস্যা, আপনারা জানেন। তো এখানে কিন্তু ডক্টর মনমোহন সিং আয়কর যাতে মানুষ দেন, সরি, যাতে আয়কর মানুষ বেশি করে দেন বা দিতে উৎসাহী হয়ে ওঠেন, সেজন্য কিন্তু তিনি আয়করের সংস্কার করেছেন। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যায়। 5 নম্বরে যেটি আসে সেটি হচ্ছে জাতীয় খাদ্য সুরক্ষা আইন। এটিও একটি যুগান্তকারী সিদ্ধান্ত বলা যায়। কেননা খাদ্য আজকে রেশন ব্যবস্থা হয়তো অত্যন্ত জনপ্রিয় প্রত্যেকটি রাজ্য সরকারের কাছে এবং কেন্দ্রীয় সরকারের কাছেও, কিন্তু এটি তখন সিদ্ধান্ত করা হয়তো অনেক সহজ ছিল না, কেননা এতটা খরচ সরকার কীভাবে বহন করবে এই প্রশ্ন উঠেছিল। কিন্তু তা সত্ত্বেও তিনি 2013 সালে দেশে সবথেকে গুরুত্বপূর্ণ সামাজিক সুরক্ষা আইনের বাস্তবায়ন হয়, যেখানে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট অর্থাৎ খাদ্যের যে নিরাপত্তা আইন, সেই আইন আনেন। এই আইনের আওতায় দেশের 2/3 লোক ভর্তুকিযুক্ত খাদ্যপণ্য পাওয়া শুরু করে। সব মিলিয়ে এর মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকার সুরক্ষিত হয়। এর ফলে দেশে একাধারে অপুষ্টি ও আর্থিক বৃদ্ধি শুরু হয়। অর্থাৎ বুঝতেই পারছেন, শুধুমাত্র ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট FDI উৎসাহ দিয়েছেন এমনটাই শুধু নয় যে বিদেশি পণ্য ঢুকিয়ে দিয়েছেন, কিন্তু তার এদিকটাও নজর ছিল যে দেশে কত মানুষ অভুক্ত রয়েছেন, তো তাদের জন্য খাদ্য নিরাপত্তা আইন 2013 সালে কিন্তু তিনি করেছিলেন। আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী হওয়ার পর মৌনমোহন তকমা দেওয়া হয়েছিল তাকে। সেই সময় এই নিয়ে বিশেষ কিছু না বললেও পরে জবাব দিয়েছিলেন চেঞ্জিং ইন্ডিয়া বইটিতে। আমরা জানতে পারলাম ডক্টর মনমোহন সিংয়ের লেখা বইয়ের নাম কি? চেঞ্জিং ইন্ডিয়া। এই বইতে তিনি বলেছিলেন, আমি জবাব দিতে ভয় পাই না, আমার সাংবাদিক সম্মেলনের পরিসংখ্যান সব কথা বলে দিচ্ছে, নিয়মিত সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছি আমি। অর্থাৎ চেঞ্জিং ইন্ডিয়া যে বইটি আমরা জানতে পারলাম ডক্টর মনমোহন সিংয়ের লেখা বই, সেই বইতে কিন্তু তিনি সমস্ত উত্তর দিয়েছিলেন। তাকে যে অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার বলা হয়েছিল বা মৌনমোহন তকমা দেওয়া হয়েছিল, তার সব কিছুর কিন্তু তিনি এখানে জবাব দিয়েছিলেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো।